স্ত্রীজনিত কোমলতার সহিত জিজ্ঞাসা করল, তুমি কে গো? আমার নাম নাথু মণ্ডল। এই সময় অন্ধকার করে জলটা খুব জোরে আসলো। সে ব্যক্তি নগেনের কাছে ঘেঁষে দাঁড়ালো, এক গাল হেসে বলল, বৈষ্ণবী দিদি, তুমি বড় খুবসুরত। মুহূর্তের মধ্যে নগেন্দ্রর বজ্র মুষ্টি তার নাসিকায় পতিত হল। এই অতর্কিত আঘাতে সে ঠিকরিয়ে দেয়ালের ওপর পড়ল। তার নাক দিয়ে ঝরঝর করে রক্ত বার হলো। স্ত্রীলোকের নিকট এ প্রকার মার খেয়ে সে ব্যক্তি প্রথমটা হতভম্ব হয়ে পড়ল। নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আশাপূর্ণা দেবী রচিত একটি গল্প, বিষ বৃক্ষের ফল। তাহলে শুরু করি। একটা দোতলা বিশাল বড় বাড়ি। বাড়িটা অত্যন্ত পরিষ্কার, পরিচ্ছন্ন এবং দুর্গন্ধবিহীন। ভেতরে ঢুকলেই তাকে মেসের বাসা বলে ভ্রম জন্মায় না। সিঁড়িগুলো প্রশস্ত, জলে কাদায় পিচ্ছিল নয়, অন্ধকারও নয়। ওপরের ঘরগুলোর কোনোটাতেই একাধিক শয্যা নেই এবং সেগুলো টেবিল, চেয়ার, বইপত্র, কাঁচের আলমারি ইত্যাদিতে সুসজ্জিত। ভিত্তিগাত্র দুই চাবিখানি করে সুরুচিসঙ্গত নয়নাকর্ষক চিত্রে অলঙ্কৃত। গৃহটি সর্বত্রই আরাম ও সচ্ছলতার একটা ভাব রয়েছে। এটা কিন্তু মেসের বাসা না হলেও পুরুষের বাসা বটে। নোনাদিঘির জমিদার বিখ্যাত বন্দ্যোপাধ্যায় বংশের দুইটি যুবক এই বাড়িতে থেকে লেখাপড়া করে। দুজনের একজন কাজের জন্য বাড়ি গিয়েছে, আর যে আছে তার নাম চারু। বিএ ক্লাসে পড়াশোনা করে। বয়স এই দ্বাবিংশতি বৎসর। মুখশ্রী স্ত্রীলোকের মতো কোমল, ঢলঢল ভাবাপন্ন। চোখ দুটি সরলতা মাখা, দেখলেই তার সাথে বন্ধুত্ব স্থাপন করার একটা যেন প্রবল ইচ্ছা জাগে। আজকে জন্মাষ্টমীর ছুটি, কলেজ বন্ধ। খাবার দাবার শেষ করে চারু একখানা উপন্যাস হাতে বিছানায় দিবানিদ্রার আয়োজন করছিল।
এমন সময় তার দুজন বন্ধু বিপিন ও নগেন্দ্র এসে উপস্থিত হল। বিপিন ও নগেন্দ্র চারুর সমান বয়সী। এরা বিএ পাশ করে আইন পড়ছে। নগেন্দ্র মহাধনীর সন্তান, কিন্তু বিপিন মধ্যবিত্ত অবস্থার লোক। এরা চারুর মতন সুকোমল নয়, ক্রিকেটে ফুটবলে খুব নাম এদের। ছোটবেলা থেকেই জিমন্যাস্টিক ইত্যাদি নব্যতন্ত্রের এক একটা গুন্ডা বললেই চলে। নগেন্দ্র তো দুবার পাহারাওয়ালাকে প্রহার করে পুলিশ কোর্টে জরিমানা পর্যন্ত দিয়েছে। চারুকে দেখেই দুজনে যুগপৎ বলে উঠল, কি চারু, শ্বশুরবাড়ি যাওনি? চারু শ্বশুরবাড়ি গিয়েছে কি না এ বিষয় নিয়ে নগেন্দ্র ও বিপিন পথে মহা তর্ক বিতর্ক করতে করতে এসেছে। প্রথমে তারা হাসতে হাসতে সেই সকল গল্পটাই করল, তারপর নানা কথা এসে পড়ল, কথাবার্তার স্রোত মন্দা হলো। চারু নগেন্দ্রকে গাইতে অনুরোধ করল। নগেন্দ্রর বাবা ওস্তাদ রেখে ছোটবেলা থেকেই বেশ কয়েক বছর তাকে গান বাজনা শিখিয়েছিলেন। দিব্য গাইতে পারে। বলল, কি গাইব বলো? আজ জন্মাষ্টমী, একটা কৃষ্ণ বিষয়ে গানই গাও। নগেন্দ্র রেগে বলল, দেখো তোমার ভণ্ডামিগুলো আমি দুচক্ষে দেখতে পারি না। নোনাদিঘির বাঁড়ুজ্যেরা যে পরম বৈষ্ণব তা আমি জানি, কিন্তু তুমি হতভাগা যে আমার চেয়েও যবন শ্লেচ্ছ ভাবাপন্ন, তাও আমি বিলক্ষণ জানি। তোমার কৃষ্ণভক্তির ভান আমার অসহ্য। বিপিন হেসে বলল, অত চড়ছ কেন হে? সেদিন তোমাদের বাড়িতে শ্যামবাজারের নাট্য সমিতির বিষবৃক্ষের যে অভিনয় করেছিল, তাতে হরিদাসী বৈষ্ণবটির গানটা মনে আছে? বলো দেখি, সেই গানটি গাও না, তোমার তো ভারী চমৎকার লেগেছিল ভাই। চারু বলল, খবরদার, অশ্লীল গানটান আমার বাড়িতে গেও না, আমরা হচ্ছি কৃষ্ণপ্রেমী লোক। হেসে নগেন গুনগুন করে সুর ধরল। বিপিনকে জিজ্ঞেস করল, গোড়াটা কি হে? যাই হোক, গান বাজনা চলল। ক্রমশ সুর উচ্চে উঠতে লাগলো। চারু ও বিপিন একে একে যোগ দিল। গান খুব জমে গেল। স্তব্ধ মধ্যাহ্ন, নিচে পথচারী লোকজন ক্ষণকাল দাঁড়িয়ে সেই গানও শুনল। একবার, দুবার, তিনবার গান শেষ হয়ে গেল। ক্ষণকাল বিশ্রামের পর নগেন্দ্র আবার গুনগুন করে গান ধরল। গানটার নেশা যেন আর কিছুতেই ছুটছে না। বিপিন হেসে বলল, হে হে নগেন, তোর বউ মান করেছে নাকি রে? মান মান করে অত খেপলি কেন তুই? নগেন গান বন্ধ করে বলল, আমার বউ তো এখানে নেই, আমার শালির বিয়ের সময় হয়ে গেছে, সেই যে গেছে এখনো আসেনি। চিঠিতেও তো মান হয় কিরে?
নগেন বলল, কি জানি ভাই, মনে হয়েছে কি না, এক হপ্তা কিন্তু চিঠিও পাইনি। তবে যাও, বৈষ্ণবী সেজে গিয়ে মান ভাঙিয়ে এসো গে, বেশ গলাটি আছে, গান শোনাবে। যখন পুরস্কার দেবার সময় হবে তখন বলবে, ধনী তব মান বেতন দেহ মোর। চারু গম্ভীর হয়ে বলল, আর ভাই, ইংরেজি শিক্ষার জ্বালায় মানটান সব দেশ থেকে উঠে গেল। এই উৎকট নূতন মন্তব্যটা শুনে নগেন ও বিপিন দুজনেই চমকে উঠল। বলল, কীরকম কীরকম? চারু বলল, ইংরেজি পড়ে লোকে যে কীরকম স্ত্রীবৎসল হয়ে উঠছে, 24 ঘন্টা স্ত্রীর শ্রীচরণে ছুঁচো হয়ে পড়ে থাকলে সে বেচারির মান করবার অবসর পাবে কখন বলো তো? বিপিন ও নগেন চারুর এই গবেষণায় বিস্মিত হয়ে পড়ল। বিপিন বলল, ব্রাভো চারু, মনোজগতে তোমার এই আবিষ্কার জগৎকে কলম্বসীয় আবিষ্কারের চেয়ে একটুও যেন কম এগোবে না। নগেন বলল, বাহ চারু, তুই দুদিন বিয়ে করে প্রেমশাস্ত্রে এমন পরিপক্ক হয়ে উঠলি, আমি 2 বছরে যে তত্ত্ব এখনো পাইনি, তুই। <laughs> বর্ধিত উৎসাহে চারু বলল, মনটা প্রণয়ে অপরাধে দণ্ডস্বরূপ। অপরাধ আবার সে অপরাধ নয়, সন্দেহ হওয়া চাই যে প্রণয়পাত্র অবিশ্বাসী। এই সব গান বাজনা
আর গল্পের মাঝখানে নগেন হঠাৎ বলল,
ওসব চালাকি নয়, সত্যি আমি একটা মতলব ঠাউরেছি, ভারী নূতন আর ভারী সাহসিক। বিপিন ও চারু বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কি মতলব? নগেন্দ্র বলল, দেখো চারু, তুমি শ্বশুরবাড়িতে 2-3 বার মাত্র গিয়েছ, একদিনের বেশি কখনো ছিলে না। বাস্তব জীবনে একবার বিষবৃক্ষের অভিনয় করা যাক। এসো আমরা তিনজনে বৈষ্ণবী সেজে তোমার শ্বশুর বাড়িতে গোটা দুই গান শুনিয়ে আসি, চলো। চারু ও বিপিন হাসল, কারণ এ প্রস্তাবটা কার্যে পরিণত করা নিতান্তই অসম্ভব বলে মনে হলো। নগেন্দ্রকে তারা সে কথাটাই বলল। শুনে নগেন্দ্র মুখ থেকে অবাকভাবে একটা আওয়াজ বার করে বলল, কেন হবে না, দাঁড়াও আমি লোক আনছি, আমাদেরকে ঠিক সাজিয়ে দেবে, ওরা কেউ তোমার শ্বশুর বাড়িতে আমাদেরকে চিনতে পারবে না। একজন আছেন করুণাময় নাম, শ্যামবাজার নাট্য সমিতির ড্রেসিং মাস্টার, তাকে আমি চিনি, বলল নগেন্দ্র। সেই আমাদেরকে সাজিয়ে দেবে, তোমার শ্বশুরবাড়ির লোকেরা আমাদেরকে একদম চিনতে পারবে না।
কিন্তু প্রশ্ন হলো যে চারুর বউ, তাকে তোমরা চিনতে করে? তাতে করে নগেন্দ্র বলল, সে ভাবনা ভেবো না, কথাবার্তায় আমি ঠিক বার করে নেব এতগুলো শালির মধ্যে চারুর বউ কে। এই ঘটনার দুদিন পর বেলা 12টার সময় চাঁদপাল ঘাট থেকে নবীনা বৈষ্ণবী ত্রয়ের নৌকো ছাড়ল। করুণাময়ের বাহাদুরি আছে বটে, তিনজন যুবককে সে চমৎকার ছদ্মবেশে সাজিয়ে দিয়েছে। মুখমণ্ডল থেকে দাড়ি গোঁফ কোনোটাই চেনা যায় না। চুলেরই বা কি বাহার, কে বলবে যে এরা কৃত্রিম? ছদ্মবেশে সাজাতে করুণাময় বিশিষ্ট প্রতিভান্বিত এক ব্যক্তি। থিয়েটারে রোজই সে অভিনেতা অভিনেত্রীদের সাজিয়ে থাকে। আন্দুল মৌরিগ্রামে চারুর শ্বশুরালয়। সকালবেলা চারবার স্টিমার ছাড়ে। স্টিমারে 1 ঘন্টার পথ, নৌকায় গেলে 2-3 ঘন্টা লাগে। প্রথমে স্টিমারে যাবারই পরামর্শ হয়েছিল, কিন্তু স্টিমারে সহস্র লোকের নয়ন পথবর্তী হওয়াটা যুক্তিযুক্ত ও নিরাপদ মনে হলো না। তাই যাতায়াতের জন্য একখানা প্রাইভেটে নৌকো ভাড়া করা হলো। নৌকাও ছাড়ল। আকাশ মেঘাচ্ছন্ন হতে আরম্ভ করল। বিপিন বলল, বিধাতার কি বিচিত্র লীলা, বিষবৃক্ষ গোড়া থেকেই বিষবৃক্ষ। আকাশে মেঘের ঘটাখানা দেখেছ? ওহে নগেন্দ্র, তোমার সূর্যমুখী কি বলে দিয়েছেন? নগেন্দ্র বলল, ভার্যা সূর্যমুখী বলে দিয়েছে, মেঘ উঠলে ঝড়ের সম্ভাবনা দেখলে নৌকো ঘাটে লাগাতে, মাথার দিব্যি দিয়ে দিয়েছে। চারু কৃত্রিম ক্রোধের সঙ্গে বলল, দূর হতভাগা। আকাশে মেঘ, গঙ্গাবক্ষে স্নিগ্ধ সঞ্চার, দেহ দোদুল্যমান, মন পুলকপূর্ণ। তিনজনে নৌকার মুখে বসে ক্ষেপণীর তালে তাল দিয়ে গান আরম্ভ করল। এই গানগুলো তারা 2-3 ধরে ক্রমাগত অভ্যাস করেছে। পরীক্ষার অব্যবহিত কাল পূর্বে প্রবেশ করার সময় বালকেরা যেমন বইগুলো দেখে একবার সবটা সাজিয়ে দেখে, শেষবার উল্টিয়ে নেয়, ঠিক সেরকম আর কি। নৌকা ধীরে ধীরে এগিয়ে যাওয়ায় পথ একসময় শেষ হলো। বাজগঞ্জের ঘাটে নৌকো ভিড়িবা মাত্র বৈষ্ণবী তিনজন এক এক লাফে নিচে অবতরণ করল। সুন্দরী স্ত্রীলোকের এইরূপ চপলতা ও তৎপরতা দেখে সমস্ত লোক অবাক হয়ে এদের পানে তাকিয়ে রইল। দুই চারটা কুরসিকতা করার বাক্যও যেন বৈষ্ণবীদের কর্ণে এসে প্রবেশ করল। বিপিন হাসল, নগেন রেগে গেল, চারুর কপাল ঘেমে উঠল। বাজগঞ্জের ঘাট থেকে আন্দুলের চারুর শ্বশুরালয় এক ক্রোশ পথ। চারু বলল, একটু ধীরে সুস্থে যাওয়া যাক, চলো, 4টের কমে আমার শ্বশুর ডিসপেন্সারিতে যান না।
চারুর শ্বশুর আন্দুলের প্রসিদ্ধ ডাক্তার রমণী মোহনবাবু, বেশ হাতযশ, খুব প্রশংসা প্রতিপত্তি। বেলা 11টা 12টার সময় তিনি কল থেকে ফিরে এসে স্নান খাবার গ্রহণ করেন। তারপর একটু বিশ্রাম করে আবার বিকেল 4টের সময় বার হন। বাজারে তার ডিসপেন্সারি আছে, তারই তত্ত্বাবধান করতে যান। আবার সন্ধে 7টা 7:30টার সময় বাড়ি ফিরে আসেন। চারুর এ সমস্ত জ্ঞান জানা ছিল। গৃহসন্ধানী ভিন্ন অপর কেউ কি চুরি করতে যেতে সাহস পায়? তিন বন্ধু অত্যন্ত ধীরে ধীরে অগ্রসর হলো। পাকা রাস্তা থেকে নেমে বনপথ, সংকীর্ণ পথ, দুধারে বন। এই বনের দৃশ্য কলকাতাবাসী যুবকগণের পিপাসিত চক্ষুতে বড়ই ভালো লাগলো। কখনো গাছের পাতা ছিঁড়ে বটানি বিদ্যার আলোচনা করে, কখনো কখনো পচা শৈবালময় পুষ্করিণীর তীরে দাঁড়িয়ে বঙ্গদেশের ম্যালেরিয়ার কারণ আবিষ্কার করে, কখনো একটা ভাঙা শিব মন্দিরের সোপানে বসে প্রত্নতত্ত্ববিদের ন্যায় গাম্ভীর্যের সাথে তার বয়স নির্ণয় করে, আর কখনো বা একটা বনের ফল তুলে দংশন করে দেখে তা আহারযোগ্য কি না। একবার একটা হেলে সাপ বাইরে বেরিয়ে কিলবিল করতে করতে তাদের পায়ের সামনে দিয়েই চলে গেল। সাপ দেখা মাত্র তারা 7 হাত পিছু হটে গেল এবং ওজস্বিনী ভাষায় সর্পজাতির বিরুদ্ধে বক্তৃতা ও মন্তব্য প্রকাশ করতে লাগল। এই সময় হঠাৎ বৃষ্টি এলো। কোথায় আশ্রয়, চারদিকে বন। শেষে একটা তেঁতুল গাছের তলায় এসে ওরা দাঁড়ালো। নগেন বলল, যদি এখান থেকে সাপ বেরোয়? এ কথা বলেই সে কিছুক্ষণ পর মন্দির লক্ষ্য করে ছুট মারল। চারু ও বিপিন বৃক্ষতলেই দাঁড়িয়ে রইল। মন্দিরে পৌঁছে নগেন্দ্র দেখল ভেতরে কোনো দেবমূর্তি নেই, কেবল একটা ছাগল দাঁড়িয়ে আছে। একজন দারোয়ান বেশি সন্ডামার্কা খোট্টা, সেও ছুটতে ছুটতে এসে ওই মন্দিরেই ঢুকল। নগেন্দ্রকে দেখেই সে ব্যক্তি, সেই খোট্টা ব্যক্তিটি ফিক করে হেসে ফেলল। নগেন্দ্র নিতান্ত আমোদ বোধ করল। স্ত্রীজনিত কোমলতার সহিত জিজ্ঞাসা করল, তুমি কে গো? আমার নাম নাথু মণ্ডল, আমি বাজাদেব বাড়ির দারোয়ান। এই সময় অন্ধকার করে জলটা খুব জোরে আসলো। সে ব্যক্তি নগেনের কাছে ঘেঁষে দাঁড়ালো। এক গাল হেসে বলল, বৈষ্ণবী দিদি, তুমি বড় খুবসুরত। নগেন্দ্র সরে দাঁড়ালো। বিরক্তিকর একটা চাউনি দিল ওই লোকটার দিকে। সহসা লোকটা নগেন্দ্রর কাঁধে হাত রাখল।
মুহূর্তের মধ্যে নগেন্দ্রর বজ্র মুষ্টি তার নাসিকায় পতিত হল। এই অতর্কিত আঘাতে সে ঠিকরিয়ে দেয়ালের ওপর পড়ল। তার নাক দিয়ে ঝরঝর করে রক্ত বার হলো। স্ত্রীলোকের নিকট এ প্রকার মার খেয়ে সে ব্যক্তি প্রথমটা হতভম্ব হয়ে পড়ল। কয়েক মুহূর্ত যাবার পর সে দাঁত ঘর্ষণ করে বলল, মেয়ে মানুষ হয়ে আমার সঙ্গে লড়বি? হারাম জাদি, আমি তোকে খুন করে এইখানেই পুঁতে ফেলব। বলে সে নগেন্দ্রকে আক্রমণ করল। নগেন্দ্র দুর্বৃত্তটার ওপর শিক্ষিত হস্তে ঘুষির ওপর ঘুষি চালিয়ে যেতে লাগলো। ক্রমে রসিক চূড়ামণি জখম হয়ে পড়লেন। তখন নগেন্দ্র তাকে মন্দিরের কোণে ঠাসিয়ে বিপুল বলের সাথে বাম হস্তে তার বক্ষ এবং দক্ষিণ হস্তে তার গলা চেপে ধরল। সে ব্যক্তি যাতনায় কাতর হয়ে গো গো শব্দ করতে লাগলো। বৃষ্টির জলটাও এ সময় আস্তে আস্তে কমে এলো। চারু আর বিপিনও এই সময় মন্দিরে এসে পৌঁছল। ব্যাপার দেখে নিমেষের মধ্যে তারা বুঝতে পারল এবং বলল, নগেন করলি কি? শেষে কীচকবধ! ছাড় ছাড়, মরে যাবে যে বেটা। কীচক দেখল একজন দ্রৌপদী ছিল, তিনজন হলো। আতঙ্কে তার প্রাণ উড়ে যাওয়ার জোগাড়। বাস্তব কণ্ঠে বলতে লাগলো, ছেড়ে দে মাই, দোহাই মাই, তোদের পায়ে পড়ি মাই, ছেড়ে দে, আমাকে ছেড়ে দে মাই। নগেন্দ্র বলল, আর কখনো করবি এমন কাজ? না মাই, আর কখনো করব না মাই। নগেন্দ্র তাকে ছেড়ে দিল। দে বেটা, নাকে খত দে, এক হাত মেপে মেপে খত দে। প্রাণের দায়ে নাথুমণ্ডল যথাদিষ্ট কার্য করল। তারপর নগেন্দ্র তাকে ধরে ধাক্কা দিয়ে পথে নামিয়ে দিল। সে ব্যক্তি খোঁড়াতে খোঁড়াতে কাতরাতে কাতরাতে আস্তে আস্তে অদৃশ্য হয়ে গেল। আর এরা তিনজন অট্টহাস্যে হেসে পড়ল। সন্ধ্যাবেলায় চারু শ্বশুর বাড়িতে রান্নাঘরের রকে বসে বড় বউ একখানা আধুনিক উপন্যাস বই পড়ছে। গৃহিণী মানে চারুর শাশুড়ি মা, এক পাল মেয়ে, তারা সকলে মিলে সেই গল্পটি শুনছে। গৃহিণী বললেন, বৌমা আর না, বেলা গেল। ননীবালা বলল, তাও কি হয়, আগে সুরালার সঙ্গে সৎকুমারের বিয়েটা হোক। গৃহিণী বললেন, তবে তোমরা বিয়ে দাও বাছা, আমি উঠি। এই সময় দরজার বাইরে শব্দ এলো, জয় রাধে। বড় বউ তার ছোট মেয়ে সুশীলাকে বলল, দেখ তো, দেখ তো দরগোড়ায় কে এলো। সুশীলা ঊর্ধ্বশ্বাসে দৌড়ল। সদর দরজাকে আড়াল করে একটুখানি ইষ্টকের প্রাচীর। সুশীলা প্রাচীরের সীমান্তে দাঁড়িয়ে উকি মেরে দেখে বলল, পরক্ষণেই পুলক হাস্যের সাথে চিৎকার করে বলল, ও মা, বষ্টুমি মা, গান গাইতে এসেছে মা। তার শাশুড়ি মার প্রতি চাইল।
তিনি সম্মতিসূচক মাথা হ্যাঁ বলায় বড় বউ মেয়েকে ইশারা করে বললেন, ডাক, আসতে বল ভেতরে। সুশীলা বৈষ্ণবীগণকে নিয়ে আসলো। বৈষ্ণবীগণের বেশবিন্যাস, ধরন ধারণ ও উজ্জ্বল প্রদীপ্ত চোখ দেখে রমণীমণ্ডলীর মনে একটা সম্ভ্রমের ভাব উদয় হল। অরক্ষিত অভুক্ত প্রভুবিহীন দেশি বিড়ালের সঙ্গে সযত্ন পালিত শুভ্রকান্তি আদরের বিলাতি যে প্রকার বিভিন্নতা, সচরাচর দৃষ্ট বৈষ্ণবী ভিক্ষুকের সঙ্গে এদের সেই প্রকার বিভিন্নতা অনুভূত হল। বৈষ্ণবীরা বারান্দায় উঠে দাঁড়ালো। কোথায় বসবে? ওরা কি মাটিতে বসবে? ওরা এটাই ভাবতে লাগলো। গৃহিণী একজনকে বললেন, একখানা কম্বল এনে দে। বৈষ্ণবীরা কম্বলের ওপর উপবেশন করল। চারু বুদ্ধি করে দুজনের পেছনে একটু আড়ালে বসল। নগেন্দ্র খঞ্জনিতে একটু আওয়াজ দিল, জিজ্ঞাসা করল, কি শুনবেন? কেউ গোবিন্দ অধিকারী, কেউ গোপাল উড়ে, কেউ দাশুবাজ ফরমাস করল। হায়, এখানকার মেয়েরা এ সকলের আস্বাদন কি জানবে? গৃহিণী বাল্যকালে এ সকল শুনেছেন বটে, কিন্তু তিনিও কুসঙ্গে পড়ে তাদের মতনই সকল বিসর্জন দিয়ে বসে আছেন। তার প্রকৃষ্ট প্রমাণ এই যে কিয়ৎক্ষণ পূর্বেই এই সভায় রামায়ণ কিংবা মহাভারতের পরিবর্তে প্রণয় প্রাণ উপন্যাস পাঠ চলছিল, রামায়ণ মহাভারতের অপেক্ষা। যা হোক, সকলে পরামর্শ করে বলল, আমরা আর কি বলবো বাছা, তোমরা যা ভালো বোঝো তেমনই কিছু গান করো, আমরা শুনি। নগেন্দ্র জিজ্ঞাসা করল, কৃষ্ণ বিষয়? গৃহিণী বললেন, বেশ, কৃষ্ণ বিষয় গানই শোনাও। নগেন্দ্র গান আরম্ভ করল। বেশ কিছুক্ষণ এইভাবে গান বাজনা চলল। গান বাজনা শেষ করার পর নগেন্দ্র কথা আরম্ভ করল। বলল, মা ঠাকুরন, আপনি ভাগ্যবতী, তার সমস্ত লক্ষণ আপনাতে দেখতে পাচ্ছি। কয়েকজন নবীনা এ কথা শুনে বলে উঠল, হ্যাঁ গা, তোমরা কি সামুদ্রিক জানো? জানি, আমরা হাত দেখতে পারি নে, তবে মুখ, চুল, চক্ষু, কণ্ঠস্বর এসব থেকে কিছু কিছু অনুমান করতে পারি। তা গিন্নিমা, আপনার ছেলে মেয়ে কটি? গিন্নিমা বললেন, বাছা, আমার দুইটি ছেলে আর তিনটি মেয়ে। এই যে বড় বৌমা, ছোট বৌমা বাপের বাড়ি আছে, আর বড় মেয়ে মেজ মেয়ে শ্বশুর বাড়িতে, এইটা হচ্ছে ছোট মেয়ে, এর এই সম্প্রতি বিয়ে হয়েছে। এই বলে গৃহিণী চারু স্ত্রী কুমুদিনীকে দেখিয়ে দিলেন। বন্ধু তিনজনের চোখে চোখ, চারু সকলের দিকে চোখ তুলে একবার চেয়ে নিল।
আর একটা গান গাওয়ার অনুরোধ এলো। কিছুক্ষণ এরকমই গান চলল। গৃহিণী বৈষ্ণবীদের হঠাৎ করেই গান শেষ করায় বলে উঠল, তোমরা বাছা আজ নাইবা ফিরলে, রাত্রিরে এখানেই থেকে যাও না, সিধেপত্তর দিই, ভাত নিজেরা রান্না করো আর এখানেই খাও, কাল সকালে না হয় যেও। কি সর্বনাশ, তারা রন্ধন করতে তো জানে না, আর বাড়াবাড়ি করলে যদি ধরা পড়ে যায়, সুতরাং তারা সম্মত হল না। একজন প্রতিবেশিনী সম্পর্কে গৃহিণীর নাতবউ, তিনি বললেন, তোমার যে অন্যায় দিদি, এই কাঁচা বয়স, ওরা কি আপন আপন বোষ্টম ছেড়ে থাকতে পারবে? রমণী সবাই হাসির ফোয়ারা উঠল। বৈষ্ণবীরাও পরস্পর মুখ চাওয়াচাই করল এবং নিজেরা একটু হাসল। নগেন বলল, তা যা বলছো, রাত্রিরে আমরা থাকতে পারবো না। যথাবিহিত তারা পুরস্কৃত হলো এবং বৈষ্ণবীরা বাইরে বেরিয়ে দেখল একজন কনস্টেবল দারোয়ান কাছে যেন পাহারা দিচ্ছে বাড়ির বাইরে। এদেরকে দেখা মাত্র সে হাঁকল, জমাদার সাহেব, আসামি নিকলি। তিনজন সবিস্ময়ে বৈঠকখানার বারান্দার পানে তাকিয়ে রইল। দেখল পুলিশের জমাদার সদল বলে আসছে এবং এই দিকেই আসছে। জমাদার সাহেব হুকুম দিলেন, গ্রেফতার করো। এই কথার সঙ্গে সঙ্গে একটা উচ্চ হাস্যধ্বনি শ্রুত হল। হাস্যকারী আর কেউ নয়, সেই দারোয়ান নাথু মণ্ডল। নিরাপদে ব্যবধানে দাঁড়িয়ে সে নগেন্দ্রকে বলল, কি গো বষ্টুমি দিদি, কুস্তি লড়বি? রাত্রি 10টার সময় চারু তার শ্বশুরবাড়ির এক শয়ন কক্ষের চেয়ারে বসে আছে। তার কাছে দাঁড়িয়ে তার শালাজ পূর্ব কথিত বড় বউ। তিনি হাসতে হাসতে বললেন, ছি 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 ছি, এ কি বুদ্ধি চারু, তোমার দুই বন্ধুকে এনে কি করে তুমি আমাদের বাড়িশুদ্ধ মেয়েকে দেখিয়ে দিলে? আর তোমার বন্ধুরাই বা কীরকম লোক, কীরকম তাদের আক্কেল, সাহসও তো ধন্যি। ভদ্রলোকের বাড়ির ভেতর কি করেই বা ঢুকলো, একটু লজ্জা, একটু আত্মসম্ভ্রম নেই? চারু বলল, আর বড় দিদি, যা হবার তা তো হয়ে গেছে, কিন্তু দোহাই আপনাদের, পায়ে পড়ি, এ কথা যেন বাইরে প্রকাশ না হয়, তাহলে কিন্তু আর কখনো এমুখো হতে পারবো না। বড় বউ এবার একটু হাসলেন, বললেন, আচ্ছা বাবা যদি থানায় গিয়ে তোমাদের ছাড়িয়ে না আনতেন তাহলে কি দশা হতো তোমাদের? চারু বলল, সমস্ত রাত্রি আজ হাজতে পচতে হতো, তারপর কাল সকালে যা হয় দেখা যেত, কিন্তু ভাগ্যিস ব্যাপারখানা কি দেখবার জন্যে বাবা থানায় গিয়েছিলেন।
বাবা তোমাদের প্রতি দয়াপরবশত হয়ে যাননি, বড় বউ বললেন। বাড়ি এসেই শুনলেন যে এই রকম হয়েছিল। তখন তার মনে নানান রকম সন্দেহ, নানান রকম আশঙ্কা উপস্থিত হলো। তাই তিনি থানায় ছুটে দেখতে গিয়েছিলেন। বাবার কিন্তু আশ্চর্য চক্ষু, আপনারা এতগুলো মেয়েতে আমায় চিনতে পারেননি দিনের বেলায়, আর তিনি রাত্রিরে কেমন করে চিনে ফেললেন? বড় বউ হাত নেড়ে বললেন, আমরা চিনব কোত্থেকে? তুমি যে আড়ালে বসেছিলে মশাই, আর একটিও কি কথা বলেছিলে? তাহলে না হয় চেনা সম্ভব হতো গলার স্বর শুনে। বাবা তোমার স্বর শুনেই চিনতে পেরেছে, বুঝলে? বাবার কিন্তু খুব উপস্থিত বুদ্ধি, আমাকে চিনে কোনো রকম বিস্ময় প্রকাশ করলেন না, কিচ্ছু নয়। ধীরে ধীরে শান্তভাবে দারোগাকে বললেন, সাহেব, যেরকম শুনছি তাতে তো দারোয়ানটারই সম্পূর্ণ দোষ। মারের কথা কি বলছো? ওরকম অবস্থায় পড়লে স্ত্রীলোক খুন পর্যন্ত করেছে এমন কথা কত শোনা যায়। তাই এরা ফকিরিনি, ভিক্ষে করে খায়, এদেরকে ছেড়ে দাও। নাথু মণ্ডলকে আমি 5টা টাকা বকশিস দিচ্ছি, ও মোকদ্দমা তুলে নিক। আমি তো লজ্জায় মাথা হেঁট করে বাবার সঙ্গে সঙ্গে এলাম। নগেন বিপিন যে অন্ধকারে কোথায় সরে পড়ল কে জানে। বাবাকে সব কথা বুঝিয়ে বলতে তিনি কি বললেন জিজ্ঞেস করল বড় বউ। হাসলেন, পাছে আমি অপ্রতিভ হই তার জন্যে কত রকম কথা বলে আমাকে সান্ত্বনা দিলেন, কিন্তু তার প্রতি কথায় আমার মাথা কাটা যেতে লাগলো। বড় বউ ঘড়ির দিকে তাকালো, বলল, কাল আবার সব গল্প হবে ভাই, আজ রাত্রির হলো, কুমিকে নিয়ে আসি। চারু বলল, কাল আমি থাকবো বুঝি? ভোরে উঠে অন্ধকারে অন্ধকারেই আমি চম্পট দেব। বড় বউ কৃত্রিম রোষের সাথে বলল, খবরদার চারু, অমন কাজটি করো না, তাহলে পাড়া শুদ্ধ ঢাক পিটিয়ে দেব, খবরের কাগজে পর্যন্ত তুলে দেব কিন্তু। চারু অত্যন্ত শিউরিয়ে উঠে বলল, না না, মাফ করুন, মাফ করুন, বিনা অনুমতিতে আমি যাব না। এই সুবুদ্ধির কথা বলেছ, যাই কুমিকে তুলে আনি। এই বলে বৌদিদি প্রস্থান করল। চারু বসে একখানা পুস্তক উল্টাতে লাগলো। কিছুক্ষণ পর বাইরে ঝুম ঝুম করে মলের শব্দ থেমে গেল। বড় বউর স্বর শোনা গেল, রেগে বলছেন, দাঁড়ালি না কেন পোড়ার মুখী? সং আর কি, দিনে দিনে কচি খুকি হচ্ছেন, দেখে আর বাঁচি নে। এই বলে তিনি কুমুদিনীকে ঠেলে ঘরে ঢুকিয়ে দিলেন। বেচারি পড়তে পড়তে সামলিয়ে উঠল। <laughs> খুব সুন্দর গল্পটি, আশাপূর্ণা দেবীর লেখা। আপনাদের কেমন লাগলো? এত সুন্দর একটা প্রেমের গল্প।
দুষ্টু বুদ্ধির গল্প, সব মিলিয়ে খুব সুন্দর শেষ। আমার তো বেশ ভালো লাগলো। বন্ধুরা জানিয়ে যাবেন আমাকে। আর গল্প সাথে অস্মিতাকে সঙ্গে রাখার জন্য একান্ত অনুরোধ রইল, পাশে থাকবেন তো? নমস্কার।